সরাইছেন? দাঁড়ান এক মিনিট।
কি
এটা খারাপ করা যায়, জ্বালাইতেছে, এটা খারাপ করা যায়।
বিসমিল্লাহ, ধরেন লাড়া দেন।
এটা যত অ্যাঙ্গেল করে দিলে তো একটু গেল।
না ওখানে গেরান বাড়ি গেছে গা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গেরান বাড়ি গেছে গা। এই তো দিতাম না, আলমন লাগতো।
এটাতে হয়ে যাবো মনে হয়।
হুম,
বা ভাইয়া একটু দেন দি, লবণ টবণ চেক করে দেন।
তখন তোমরা চাল ডালে খিচুড়ি খাবে খাইতে না। না, ওই পিকনিক আবার করে খিচুড়ি আইসি আর তোমরা চাল ডালে খিচুড়ি খেতে মন চাইছে, এদিন তোমরা খাসির লেগে খাইতারো না, তোমরা এদিন চাল ডালে খিচুড়ি খাইতারো না।
ও আচ্ছা, এদিন তো এটা মাথায় আসে নাই।
পানিটা শুকাইলে একটু লবণ হইব না, আর লাগলে দিলে আর তো দেখি।
কিন্তু খাসি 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 ছাড়া হয় না।
আচ্ছা, জিরাটা দিয়ে আবার লাগতে হইব, জিরা টালতেছে
যদি তার দিয়ে
দিব না।
একটু পরে দেবো,
পাপা আমি নিচে আইতাছি।
ভেজিটেবল খিচুড়ি।
না এটা না, এটা না, অনেক ডাকনাটা দিয়ে দিন যে গ্যারানটা বাড়িয়ে দিতেছে।
তুই একজন, আমি এদিক দা হুতাই, আরেকজন ওদিক দা হুতাই।
হুম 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 এই তো
মজা কমে যাবো।
এখন মনে করেন খালি জিরাটা দিমু আনলে।
দিলে খাইবো, না দিলে নাই। জান্নাত খাইবো, নিষেধ খাইবো স্যার।
পার্টি হো রही है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মাই
টাকা টাকা কি চলতেছে রেহান?
এই উক্কা, এটা হচ্ছে যারা উক্কা খায় তাদের
আর ইয়া
হ্যাঁ, এটা নিয়ে মহে দিয়ে দিতে হইব।
শাস্তি দেওয়ার জন্য। হ্যাঁ
খাইতো না আটকা। তোর মায়ের যদি তোর মা তো দিলে খাইবো, না দিলে
রেহানের বাপ চাচারা।
আটকা বইবো নাকি?
এই দেখো
জিরা কি হইছে? এগুলো সব আস্তে আস্তে নিয়ে গেলে গেইব। বিশাল বড় ডেক বসাইছি আমরা।
আতো ফাফ লাগবো, সরাও।
কি
এই যে ধোয়াটা কি হাতে লাগবো
আরে গরম না।
গরম না তো,
না? গরম না।
দুয়া গরম হইলে কি আমি ধরে রাখতাম? দুয়া দিয়ে আমি হাত গরম করতে পারতাছি না। থাক ভিতরে থাক,
আচ্ছা, আমার কাশি হইতেছে অনেক, এতক্ষণ তো আয় নাই।
মন
ঠান্ডা ওশ করতেছে মনে হয়। তোমার পাড়ি বাইরে রয়েছে ওই পাশটা।
এটা বাইরে হয়ে জায়গা ই দিয়া, মানে নর্মালি এটা ই না, হিজাব না।
ভিতরে কয়লা হইছে।
না, আমি ব্যস্ত না।
ইয়েস ভাইয়া, আবার উড়ান, একটু লাড়া দেন, ব্লগার ইয়া করবে।
সবচেয়ে বড়
আমি ভিডিও জমতেই আছে, আমি এখন ভিডিও আপলোড করতে পারছি না, তুমি তো করে রাখছো।
ইয়েস, বিসমিল্লাহ।
দুই তুলে ভিডিও আপলোড করলে শুধু আমার পুতরা
না না, আমি ইউটিউবের ভিডিও খালি শর্টস ছাড়ছি, শর্টস।
আমরা লাইভ আমরা লাইভে গেছি।
দেখি একটু দেন তো ঝোল টুল চেকটা মেটারি কি অবস্থা ডাল হাত করে লাইবেন ওই চামচ মধ্যে নেবেন, চামচটা ভাতের।
বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়া। আরে
ফু দিয়ে লো, ফু দিয়ে লো, কি রাত
আরে ভাই হাত করলে শীতের মাস কষ্ট হয়ে যাবে।
দাঁড়ান, এই চামচ দিব না।
হ্যালো, তোমার দাদির একটু মোবাইলের লাইটটা দাও তো।
বিসমিল্লাহ, আল্লাহ, সব কিছু যেন ঠিক
দাঁড়াও, কই যাবা?
খায় যদি বদলাম করতে পারি, হ্যাঁ খায় যদি বদলাম করতে পারি
থাকে। হ্যাঁ
নাও
নাকি?
দাঁড়াও,
হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে খায় গো।
যাও, এদিকে যাও, যাও, কই যাইব
দেখছো তোমার ভাবির কাছে একটু খিচুড়ি চাইতে আমার ঝোল দিয়ে দিচ্ছে ভিডিও।
দাঁড়াও,
হয় নাই তো,
ঝোলটা একটু টেস্ট করো, খিচুড়িটা হইলে তো খাইবাই।
যা ফোন দিও, কই গেছো?
হয় নাই তো, তাহলে
আনতে হইব আবার তোমারে।
এই যে কাকিমা, না আমার ভিডিও করতে পারছি না, আপনার দেখ মোবাইলটা
হ্যাঁ জিরা না, তোমাকে ভিডিও করি না আমি, আমি জাস্ট পাতিলের দিকে দিয়ে রাখছি।
দাও চামচ দাও, চামচ লাড়া দাও,
হুম
এখন তুই ঠিক হয় না, এখন জিরা দিচ্ছে, এখন এটা খেলে পরে বোঝা যাবে ঠিক আছে।
হুম, জিরার জন্য কখন থেকে অপেক্ষা করতেছিলাম।
তুমি আরেকবার চেক করো।
বুঝছো? মানে আরেকবার খাইতে
না লবণ টবণ ঠিক আছে নি এটা কও?
এখন তো কিন্তু হয় নাই, লবণ টবণ সব ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহর নাম নিয়ে আল্লাহ আল্লাহ ভরসা। এখন খাওয়া দাওয়া সময় পাওয়া যাবে।
এই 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 কাঁচা খড়িটি কাটা দিছে অন।
ভিডিওটা পাঠাই দে রে আমারে।
কোন কাছে ঘুরি
এটা কি
বা ভাইয়া ডাইকা দেন, এটা ঢাকনা ঢাকনা।
আমি?
ভিডিও পাঠাবো দিলে ভিডিও কল
ডাকনা তো এটা রেখে দেন।
লবণ ঠিক আছে তো না?
দিলাম।
আচ্ছা,
না, এখন ভিডিও করে পাঠাই দে, তাহলে দেখবো দেখবো
আমার এত করে
দেখবো আর আফসোস করবো, দেখবো আর আফসোস করবো।
এই যে এটা বের করেন তো, এটা এটা হ্যাঁ সরেন, আমি বের করতেছি।
দে দে
এটা একটু জাল।
দেন তো এটা কি দিছে,
ও বাবারে বাবা, গরম, হাত দিয়ে ধরছি।
এটা হাত দিয়া দেয় না।
কাঁচা খড়িগুলা কি আছে
আচ্ছা আমার মনে হয় কয়লা কতটি বাইর কইরা কি করে সরাই লাইলে মনে হয় খালি হইতো জায়গাটা।
এই আমারে একটা টুল এনে দিব কেউ?
কোনটা এটা?
কয়লা নিচে তো বাইর করলাম উনি নাকি থাকবো?
হ্যাঁ
বের করতেছে।
কারণ দেও না জায়গা হইতেছে না লাকড়ির, আর
না,
এই আরে আরে সরো,
বেশি লাগবো না, হয়ে যেতেছে কাছাকাছি।
তুমি পাতা ছাড়ো, আমার সর লাগবে না।
চাইলটা একটু সিদ্ধ হইব, তারপরে হয়ে যাবো।
এখন আর গুতাগুতি করে না, এলো ফোন লইব তো।
এটা ফু দাও, ফু দাও।
দাঁড়ান, লারা সারা দিয়ে লো,
আর আগুন চলতেছে তো, ফু দেওয়া লাগবো না।
লারা সারা দিয়ে লো, গুতা মাথা শেষ হোক।
এই লাকড়িটা ধরতেই আছে না মাথাটা।
হ্যাঁ
এটা কয়লা হয় নাই এখনো?
ওটা
ঝামেলা করতেছে। এটা মানে উশে আসিল, উশের মধ্যে থাকতে থাকতে মানে ইয়া হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
এটা এটা ধরতে, এটা ধরে না, এটা আর ধরতে না।
হ্যাঁ হ্যাঁ,
টাকা রেহান, রেহান
এক সাইডে আগুন লাগছে,
কোন সাইডে? ওই সাইডে আগুন হয় নাই?
দিয়ে দিয়ে দাও তো আমাকে, দাও তো, দাও তো।
এই সাইডে, এক সাইডে আগুন হইতো, তার সাইডে আগুন
উনি হচ্ছে রেহানের বড় জেঠু, জ্যাঠামশাই।
তাহলে ওই সাইডে ওইটা দিয়ে দিই।
না। এটা বড়, এই সাইডে আবার
না, অন ধরতেছে, অন ধরতেছে, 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 ধরো, অন ধরতেছে।
What is my name?
এখন কিন্তু খিচুড়ি লাগার সময়।
এখন কিন্তু অল্প অল্প লারা, এখন কিন্তু কম কম লারা দিতে হইব।
রেহান ধর, তুই আমাকে দেখা, আমি ই করি, আমি একটু লাড়াচাড়া দিই, ওদিকে দেখা।
আপনার টাকনা দেওয়ার দরকার নেই
হুম, আর ঢাকনা দেওয়ার দরকার নাই, চাল ফুটতে হইব না।
না।
দেখো আমাকে শুদ্ধ দেখাও, দূরের দেখাও, ইয়া সহ নাড়াচাড়া সহ।
আমার স্যান্ডেল পুড়ে গেলে তোমার দোষ।
মনে গেছে কেন?
তেনতেই তো তোমার দেখা যায়,
আমারে দেখা গেলে চলবো, পাতিল দেখান লাগতো না, চাইল ভাইয়া দেখান দিই সিদ্ধ হয়েছে না।
পাতিলও তো দেখা যায় এনতেই। উপরে একটা ক্লোজ আপ ভিউ।
হুম
হুম, বলকাই যাচ্ছে সুন্দর।
সিদ্ধ হয়েছে, এটা বাতেরটা তো
এই নেন, এই নেন, আমাকে ভিডিও করেন, নাহলে আকাশ ভিডিও করতে পারো।
হ্যাঁ, ভাত সিদ্ধ হয় নাই, দাঁড়ান এক মিনিট,
না আরো সিদ্ধ
তাহলে একটু দায়িত্ব দিই, সিদ্ধ। আর জালটা কমায় দিই নাকি?
জাল কমায় দেবা তাহলে একটা খড়ি সরাই এলো। ধরো এটা, এটা ধরো না, একটা খড়ি সরাই ফেলো,
জালে জালে হয়ে যাবো এবার, আর লাগবো না নাকি? হ্যাঁ
দাঁড়া দাঁড়া থাক, জাল থাক,
জাল থাকবো,
জাল না থাকলে তোমার
জালে জালে পানিটা শুকায় যাবো, আর চালটাও হয়ে যাবো, নিচে আর লাগবো না। কি কও, জাল সরাই লেলে
বেশি না, নাহলে একটু
একটু বের করে রাখতাম।
কমায় দিই।
তোমরা তো আছে, ঘুরতে গেলাম,
কই যাও?
আমি ঘুরতে যাই। তোমার ফোন না।
ভাই আমার আসলে
তুমি কি এখনো লাইভেই আছো?
ইয়েস।
বানাইছে যে বল লিগে, হ্যাঁ
এই তো তোমাদের আমি খুঁজে পাইছি।
কিছু
না রে না, বাংতো।
লাইভে আমরা যে এত কথা কইতেছি এগুলো তো।
আমরা বড়ি গাছের অনেকই টাড়ি।
না সব কথা আসে না, আমি আসছি একটু আগে, তখন তোমরা ছিল না।
আমার একজনে বুদ্ধি দিতেছে, ফেলো না ইয়া কাঠ বানাই লাইলে তো বিল্ডিং এর কাজে লাগবো, বিল্ডিং এর কাজে লাগবো, কাঠ মিস্ত্রি আনবো, কন্ট্রাক্টর আনবো, তা আমি এটা কাঠ বানাবো কে?
আপনারা তো কন্টাক্ট দিয়ে দিতেছেন, বাস কাট তো সব হ্যাঁ গো, এটা তো আপনার।